আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলেই বেশ ভালো আছো। তোমরা যারা HSC পরীক্ষার্থীরা রয়েছো, তোমাদের প্রতিটি সাবজেক্টেরই কিন্তু সাজেশন ভিডিও আকারে দেওয়া হয়েছে এবং সেই ভিডিওগুলো এত বেশি ইফেক্টিভ যে তোমরা সেখান থেকে হুবহু 90% আপ কিন্তু কমন পাবে। তো দেখো, আজকে তারই ধারাবাহিকতায় তোমাদেরকে হায়ার ম্যাথ সাজেশন নিয়ে এসেছি। তোমাদেরকে একটা কথা বলে রাখি যে তোমাদের কিন্তু হায়ার ম্যাথের ক্ষেত্রে এমন তিনটা অধ্যায় আছে যে তিনটা অধ্যায় পড়লেই কিন্তু তোমরা একটা A+ এর কাছাকাছি নাম্বার পেয়ে যাবে। তো সেই ভিডিওটা অবশ্যই দেখে আসবে যে কোন তিনটা অধ্যায় পড়লে আসলে আমরা A+ পেয়ে যেতে পারি। তো এখন দেখো আমরা কি কি টপিক পড়বো। আমাদের অধ্যায় 1 ম্যাট্রিক্স এবং নির্ণায়ক। আরেকটা কথা বলে রাখি যে তোমাদের আমি এখানে এতগুলো সাজেশন দেখে আবার ভয় পেয়ে যাওয়ার কিছু নেই, কারণ দেখো আমাদের কোশ্চেন কিন্তু এখন একটু হার্ড হয়। যেহেতু কোশ্চেন হার্ড হয় এর জন্য কিন্তু আমি কঠিন কয়েকটা টপিকও দিয়ে রেখেছি। তোমাদের কাছে যদি নিতান্তই মনে হয় যে এতগুলো পড়তে পারবো না, তাহলে শুধু তোমরা 3 স্টার টপিকগুলো পড়ে ফেলতে পারো। এছাড়া 2 স্টার গুলোও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। এখন দেখো ম্যাট্রিক্স এবং নির্ণায়কের ক্ষেত্রে আমরা ম্যাট্রিক্সের যোগ, বিয়োগ ও গুণ এগুলো আমাদের বেসিক, এগুলো জানতেই হবে। ম্যাট্রিক্সের ট্রেস নির্ণয় এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা আমাদের সাধারণত এমসিকিউ এবং গতে চলে আসতে পারে। ম্যাট্রিক্সের সমতা সংক্রান্ত যে ম্যাথগুলো রয়েছে, নির্ণায়কের অনুরাশি এবং সহগুণক, এটা থেকে আমাদের কিন্তু এমসিকিউতে কোশ্চেন আসে, সৃজনশীলে আসে না। ব্যতিক্রমী, অব্যতিক্রমী এবং ইনভার্স বা বিপরীত ম্যাট্রিকের যে বিষয়গুলো রয়েছে, কনসেপ্টগুলো রয়েছে, এটা আমাদেরকে দেখতে হবে, এখান থেকে আমাদের কোশ্চেন আসে। নির্ণায়ক সম্বলিত অভেদ, মান নির্ণয় ও প্রমাণ, নির্ণায়ক বিশিষ্ট সমীকরণ সমাধান এবং বহুচলক বিশিষ্ট সমীকরণ জোটের সমাধান। তো দেখো 6, 7, 8 এই তিনটাই আমাদের সৃজনশীলের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। আমাদের এগুলা কিন্তু গ এবং ঘতে চলে আসে। তো তোমাদের কাজ হচ্ছে তোমরা যে কোনো একটা টেস্ট পেপার বা তোমাদের গাইড অথবা তোমাদের মেন বুক থাকলেও জাস্ট আমি যে টপিকগুলোর নাম বলেছি সেই টপিকের ম্যাথগুলো সলভ করবে, তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে। এরপর দেখো আমাদের সরল রেখা। সরল রেখা থেকে কিন্তু আমাদের সৃজনশীল অনেক বেশি আসে, এর জন্য আমাদের সরল রেখাটা একটু বেশি খেয়াল রাখতে হবে। সরল রেখা থেকে আমরা কার্তেশীয় ও পোলার স্থানাঙ্ক সংক্রান্ত যে ম্যাথগুলো আছে এটা করব। এটা আমাদের কয়ের ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট, প্লাস এমসিকিউ এর জন্য। দুটি বিন্দুর দূরত্ব সম্পর্কিত ম্যাথ, বিন্দু ও অনুপাত সংক্রান্ত, ক্ষেত্রফল, সঞ্চার পথের সমীকরণ বিষয়ক যে ম্যাথগুলো রয়েছে, ঢাল, বিভিন্ন ধরনের সরল রেখার সমীকরণ নির্ণয়, সমান্তরাল ও লম্ব হবার শর্ত ও সমীকরণ, দুটি সরলরেখার ছেদবিন্দুগামী সরলরেখার সমীকরণ সংক্রান্ত ম্যাথগুলো, ত্রিভুজের বিভিন্ন ধরনের কেন্দ্র নির্ণয় সংক্রান্ত, সমান্তরাল রেখাদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব নির্ণয়, লম্ব দূরত্ব নির্ণয়, দুটি রেখার অন্তর্ভুক্ত কোণ নির্ণয় এবং কোণের সমদ্বিখণ্ডক দ্বয়ের সমীকরণ এবং কোণের বিভিন্ন বিন্দুর অবস্থান সংক্রান্ত। তো দেখো আমাদের সরলরেখার ক্ষেত্রে কিন্তু বেশিরভাগই 3 স্টার টপিক, কারণ হচ্ছে আমাদের একটা ম্যাথের সাথেই কিন্তু আরেকটা ম্যাথ জড়িত থাকে, ঠিক আছে? যেমন ধরো আমাদের একটা অঙ্ক বের করতে বললো গতে বা ঘতে, সেখানে দেখা যায় আমাদের 2-3টা সূত্র লাগছে, ছোট ছোট কনসেপ্ট লাগছে। এর জন্য তোমাকে কিন্তু সকল ধরনের বিষয় কিন্তু এখানে দেওয়া হয়েছে। এখানে তোমরা 14টা টপিক ভেবো না যে 14টাই কঠিন। যেমন দেখো আমাদের কার্তেশীয় ও পোলার স্থানাঙ্ক নির্ণয়, এটা আমাদের কত চলে আসে, মানে ইজি টপিক। তারপরে দেখো আমাদের দূরত্ব সম্পর্কিত জাস্ট একটা তোমাদেরকে একটা সূত্র পড়লেই হয়ে যায়। তারপর দেখো আমাদের বিন্দু অনুপাত নির্ণয়, ঢাল সংক্রান্ত, মানে কি একটা ছোট ছোট তোমাদেরকে জাস্ট কনসেপ্ট ক্লিয়ার রাখতে হবে, সাথে আমার সূত্র জানতে হবে। তো 14টা টপিক দেখে ভয় পেয়ে যাওয়ার কিছু নাই, জাস্ট তোমাদেরকে টপিকটা বললাম, এই টপিকগুলো তোমরা পড়লেই হবে। এরপর দেখো আমাদের বৃত্ত, বৃত্তর ক্ষেত্রে আমরা বৃত্তের কেন্দ্র এবং ব্যাসার্ধ নির্ণয় করতে তোমাদেরকে জানতে হবে। বৃত্তের পোলার সমীকরণ সম্পর্কিত যে ম্যাথগুলো রয়েছে, বৃত্তের কেন্দ্র দেওয়া আছে এবং অন্য কোন বিন্দু দিয়ে যায় এই সংক্রান্ত টপিক জানতে হবে। অক্ষকে স্পর্শ করলে বৃত্তের সমীকরণ কিভাবে নির্ণয় করে সেটা জানতে হবে। বৃত্ত এক্স ও ওয়াই অক্ষ থেকে কি পরিমাণ অংশ ছেদ করে এবং সেই ম্যাথটা কিভাবে করবে সেটাও তোমাকে জেনে আসতে হবে। ব্যাসের প্রান্তবিন্দু দেওয়া থাকলে তা থেকে বৃত্তের সমীকরণ নির্ণয় সংক্রান্ত ম্যাথ, বৃত্তের সমীকরণ নির্ণয় যার কেন্দ্র বিভিন্ন রেখার উপর অবস্থিত, ছেদবিন্দুগামী বৃত্তের সমীকরণ, সরলরেখা বৃত্তকে স্পর্শ করার শর্ত সংক্রান্ত, বৃত্ত একটি নির্দিষ্ট রেখাকে স্পর্শ করলে তা হতে বৃত্তের সমীকরণ নির্ণয় সংক্রান্ত, কোনো রেখার উপর লম্ব, সমান্তরাল বা অন্য কোনো শর্তযুক্ত বৃত্তের স্পর্শকের সমীকরণ, বৃত্তের উপরস্থ কোনো বিন্দুতে স্পর্শক এবং অভিলম্বের সমীকরণ, বৃত্তের বহিস্থ বিন্দু হতে বৃত্তের উপর অঙ্কিত স্পর্শক দ্বয়ের দৈর্ঘ্য, বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে অঙ্কিত বৃত্তের স্পর্শকের সমীকরণ নির্ণয় সংক্রান্ত ম্যাথ এবং সর্বশেষ বৃত্তের সাধারণ জ্যা সংক্রান্ত। তো দেখো আমাদের 15টা টপিক আছে, অনুরূপভাবে কিন্তু 15টাই কিন্তু আমাদের কঠিন না, ঠিক আছে? এখানে জাস্ট কয়েকটা সূত্রেরও কিন্তু টাইপ আছে। তো এই 15টা দেখে ভয় পাওয়ার কিছু নেই, জাস্ট তোমরা এই টপিকগুলোর নাম অনুসারে তোমার বই, গাইড বা টেস্ট পেপার থেকে সেই সংক্রান্ত ম্যাথটা বের করবে এবং সেটা সলভ করবে, তাহলে কিন্তু আমাদের জন্য এনাফ। বিশেষ করে তোমরা দেখো এখানে যেহেতু আমাদের 2 স্টার 3 স্টার মিলেই রয়েছে, তাই তোমরা আগে 3 স্টারটা কমপ্লিট করবে, এরপরে গিয়ে 2 স্টার কমপ্লিট করবে, যদি তোমাদের কাছে অনেক বেশি মনে হয় তখন।
তো দেখো এরপরে আমরা গিয়ে পড়ব সংযুক্ত ও যৌগিক কোণের ত্রিকোণমিতিক অনুপাত, অর্থাৎ আমাদের সপ্তম অধ্যায়। এখান থেকে মাত্র 7টা টপিক তোমাদের পড়লেই হবে, যেমন সংযুক্ত কোণ সম্বলিত ত্রিকোণমিতিক রাশি, যৌগিক কোণ সম্বলিত ত্রিকোণমিতিক রাশি, গুণিতক কোণের ত্রিকোণমিতিক অনুপাত সংক্রান্ত যে ম্যাথগুলো রয়েছে এবং উপগণিতক কোণের ত্রিকোণমিতিক অনুপাত, ত্রিকোণমিতিক অভেদাবলী সংক্রান্ত, শর্ত সাপেক্ষে ত্রিভুজের বিভিন্ন অজানা রাশির মান নির্ণয় এবং শর্ত সাপেক্ষে ত্রিভুজের প্রকৃতি নির্ণয়। তো দেখো ত্রিকোণমিতির ক্ষেত্রে আমাদের সাধারণত কিন্তু যে ম্যাথগুলো আসে সবগুলোই দেখা যায় যে মান নির্ণয় এবং দেখা যায় যে আমাদের left hand side plus right hand side মিল করার যে অঙ্কগুলো থাকে। তো এখানে দেখো মাত্র 7টা টাইপ রয়েছে। এই 7টা টাইপ তোমরা বইয়ে দেখলেও পাবে কিংবা যে কোনো অনুরূপভাবে তোমাদেরকে বলে আসছে যে কোনো গাইড বা টেক্সট পেপারও পাবে। জাস্ট এই টপিকগুলো ফলো করলেই কিন্তু তোমাদের হয়ে যাচ্ছে। এখানে দেখো আমাদের 7টা টপিকের ভিতরে কিন্তু 5টাই আমাদের 3 স্টার টপিক এবং 2টা কিন্তু 2 স্টার টপিক। সো তোমাদেরকে বলবো যেহেতু কম টপিক দেওয়া আছে এই 7টাই দেখতে, কারণ ত্রিকোণমিতি থেকে আমাদের ঘুরিয়ে পেঁচিয়ে আসতেও পারে। এরপর হচ্ছে আমাদের অধ্যায় 9 মানে অন্তরীকরণ। অন্তরীকরণ থেকে কিন্তু আমাদের 2টা কোশ্চেন চলে আসে, এর জন্য তোমরা অন্তরীকরণটা একটু ভালো করে পড়বে। যদিও ক বিভাগ থেকে যদি 3টা অ্যান্সার করো আর খ বিভাগ থেকে যদি তোমরা 2টা অ্যান্সার করো তাহলে কিন্তু হয়ে যায়। তো দেখো অন্তরীকরণ থেকে আমরা বাস্তব মান বসিয়ে যেমন x সমান a plus h সরাসরি লিমিটের মান নির্ণয় করতে আসতে বলা হয়। হরে বা লবে বর্গমূল সংবলিত পদটির অনুবন্ধী দিয়ে লব ও হরকে গুণন করে লিমিট নির্ণয় করতে বলতে হতে পারে। সূচক, লগারিদম এবং ধারা সংক্রান্ত যে ম্যাথগুলো রয়েছে, মিশ্র ফাংশন, x এর মান অসীমের দিকে ধাবিত হলে লিমিটের মান নির্ণয় করো, মূল নিয়মে অন্তরক সহগ নির্ণয়, ফাংশনকে সরলীকরণ করে অন্তরীকরণ, সংযোজিত ফাংশনের অন্তরক সহগ নির্ণয়, চেন রুল যেটা রয়েছে, দুটি ফাংশনের সমন্বয়ের অন্তরীকরণ, বিপরীত অন্তরক সহগের সাহায্যে অন্তরীকরণ, সূচকীয় আকৃতির অন্তরীকরণের লগারিদম প্রয়োগ করে অঙ্ক, পর্যায়ক্রমিক অন্তরীকরণ করে মান এবং প্রমাণ নির্ণয় সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ, এটা সাধারণত আমাদের সৃজনশীলে চলে আসে। স্পর্শক এবং অভিলম্ব নির্ণয়, ক্রমবর্ধমান ও ক্রমহ্রাসমান ফাংশন এবং গুরুমান ও লঘুমান নির্ণয়, এটাও কিন্তু আমাদের অন্তরীকরণের জন্য খুব ইম্পর্টেন্ট একটা টাইপ, আমাদের কিন্তু একটা সৃজনশীলে চলে আসতে পারে। সর্বোচ্চ বা সর্বনিম্ন মানের ব্যবহারিক প্রয়োগ। তো দেখো তোমরা অন্তরীকরণের ক্ষেত্রে যেহেতু এখানে আমাদের 15টা টপিক আছে, এই ক্ষেত্রে তোমরা প্রথমেই শেষ করবে 3 স্টার, এরপরে গিয়ে তোমরা 2 স্টার ইম্পর্টেন্ট শেষ করবে। যদিও তোমাদের দুইটাই কিন্তু ইম্পর্টেন্ট, বেশি কিন্তু টপিক নেই, মাত্র 15টা, যেহেতু এখনো কিছুদিন সময় আছে তোমরা চাইলেই কিন্তু শেষ করে ফেলতে পারো।
একবার হলেও তোমরা দেখে যেও, যাতে এসে পড়লে যাতে তোমরা পেরে যাও, কারণ এখানে দেখা যায় যে একটা সূত্র পারলেই আমরা অনেক কিছু পেরে যেতে পারি। এর জন্য একবার হলেও দেখে যাওয়া আমাদের জন্য সেফ। আর যোগজীকরণ আসলে তোমরা অনেকে চ্যাপ্টারটা স্কিপ করো, কারণ তোমাদের এখান থেকে না দিলেও চলে। তো দেখো, যোগজীকরণের জন্য তোমরা মূল যোগজীকরণ সূত্র, রূপান্তর পদ্ধতি, অংশে ভাগ পদ্ধতি, নির্দিষ্ট সীমায় যোগজীকরণ এবং রেখার নিচে ক্ষেত্রফল নির্ণয়, এই কয়েকটা টপিক আপাতত পড়লে কিন্তু তোমাদের জন্য যোগজীকরণের জন্য এনাফ। যেহেতু তোমরা যোগজীকরণ থেকে তোমরা কি বলবো যে তোমরা সৃজনশীল অ্যান্সার করতে চাও না। তো এই দেখো আমাদের এটাই হচ্ছে আমাদের হায়ার ম্যাথ ফার্স্ট পেপারের সাজেশন। এবং তোমরা অবশ্যই কিন্তু কোন তিনটা অধ্যায় পড়লে আমরা একটা A+ পেয়ে যেতে পারি বা আমরা সবগুলো সৃজনশীল কমন ফেলতে পারি, সেই ভিডিওটা অবশ্যই দেখে আসবে, কারণ সেটা কিন্তু আমাদের জন্য অনেক হেল্পফুল একটা ভিডিও। সেকেন্ড পেপার সাজেশন দিব এবং তোমাদেরকে বলে রাখি যে এখানে আমি তোমাদেরকে যে সকল টাইপ এবং যে সকল ম্যাথ তোমাদেরকে করতে বলবো, তোমরা যদি শুধু সেই টাইপগুলোও একবার করে দেখে যাও তাহলে কিন্তু তোমরা পরীক্ষার হলে গিয়ে কমন পাবে। তো লাস্টে তোমরা অবশ্যই এই ম্যাথগুলো ট্রাই করবে। তো দেখো এখানে কিন্তু আমি স্টারের ক্রম অনুসারে দিয়েছি, মানে তোমার যদি তোমার কাছে একান্তই মনে হয় যে আসলে এতগুলো পারবো না, তাহলে তোমরা 3 স্টার এবং 2 স্টার গুলো দেখবে, 1 স্টার গুলো বাদ দিতে পারো। যেহেতু এখন কোশ্চেন আমাদের একটু হার্ড হয়, তাই বলবো যে তোমরা সবগুলোই করার চেষ্টা করবে। তো প্রথমেই দেখো আমাদের জটিল সংখ্যা, জটিল সংখ্যা থেকে আমাদের a plus ib আকারে প্রকাশ মোস্ট ইম্পর্টেন্ট একটা টাইপ, এটা আমাকে জানতেই হবে, করতেই হবে। জটিল সংখ্যার মডুলাস ও আর্গুমেন্ট সংক্রান্ত যে ম্যাথগুলা রয়েছে বা নিয়মাবলী, এটা জানতে হবে, কারণ এটা আমাদের একটা 3 স্টার টপিক। জটিল সংখ্যার পোলার প্রতিরূপ সংক্রান্ত ম্যাথ, মূল নির্ণয় সংক্রান্ত, এটাও কিন্তু আমাদের 3 স্টার। I এর ঘাতের মান নির্ণয় এবং ধারা সংক্রান্ত, যদিও এটা লেস ইম্পর্টেন্ট, তারপরেও তোমরা অবশ্যই দেখে রাখবে। তারপর হচ্ছে আমাদের ওমেগা এর ঘাতের মান নির্ণয়, এটাও আমাদের লেস ইম্পর্টেন্ট। শর্তাধীনে মান নির্ণয় ও প্রমাণ সংক্রান্ত যে ম্যাথগুলো আছে এটা তোমাদেরকে দেখতে হবে। এককের ঘনমূল সংক্রান্ত ম্যাথ এবং আমরা হচ্ছে জটিল সংখ্যার জ্যামিতিক প্রয়োগ সংক্রান্ত ম্যাথ দেখব। তো দেখো আমরা মাত্র 9টা টাইপের ম্যাথ বলেছি এই একটা অধ্যায় থেকে। তো তোমরা এখন বলতে পারো যে আপু আপনি তো আনসার দিয়ে দেননি। তো দেখো এখানে আমাদের অ্যান্সার দেওয়ার কোনো প্রয়োজন নেই, তোমাদের বইয়ে কিন্তু টাইপ ভিত্তিক ম্যাথই দেওয়া আছে। তোমরা যদি জাস্ট সেইগুলো সলভ করো নিয়ম অনুসারে, তাহলে কিন্তু তোমরা পরীক্ষার হলে কমন পাবে। এছাড়া তোমাদের যে কোনো টেস্ট কিংবা আমাদের যে গাইড রয়েছে সেখানেও এই টাইপের ম্যাথ আছে, তোমরা জাস্ট এই টাইপগুলো বা কোশ্চেনগুলো মিলিয়ে অ্যানালাইসিস করলেই হয়ে যাবে। এরপর দেখো আমাদের বহুপদী ও বহুপদী সমীকরণ থেকে আমরা কোনো রাশি বহুপদী কিনা সেটা নির্ণয় করব, এটা আমাদের 1 স্টার।
তারপর হচ্ছে আমাদের নিশ্চায়ক, খুবই ইম্পর্টেন্ট একটা টাইপ, 3 স্টার, এখান থেকে আমাদের কোশ্চেন ইনশাল্লাহ আসবেই। মূলগুলোর মধ্যে সম্পর্ক, মান নির্ণয় ও সমীকরণ গঠন, মূলগুলো সমান্তর বা গুণোত্তর প্রগমনভুক্ত সম্পর্কিত যে ম্যাথগুলো রয়েছে, মূলের প্রতিসম রাশি, প্রতিসম মূল বিশিষ্ট সমীকরণ এবং দুটি সমীকরণে মূলের সম্পর্ক, এই কয়েকটা টপিক আমাদেরকে দেখতে হবে। দেখো বহুপদী থেকে কিন্তু আমাদের দুইটা সৃজনশীল চলে আসে, এর জন্য তোমাদেরকে এই কয়েকটা টাইপ অবশ্যই দেখতে হবে, খুবই ইম্পর্টেন্ট। এরপর দেখো আমাদের কনিক, কনিক থেকেও আমাদের দুইটা সৃজনশীল আসে, এর জন্য এটাও আমাদের মোস্ট ইম্পর্টেন্ট। এখান থেকে তোমরা কনিকের প্রকৃতি নির্ণয়, পরাবৃত্তের সমীকরণ থেকে বিভিন্ন উপাদান কিভাবে বের করতে হয় সেটা জানতে হবে, অক্ষের সমান্তরাল অক্ষরেখা বা দিকাক্ষ, পরাবৃত্তের অক্ষদ্বয় এক্স বা ওয়াই অক্ষের সমান্তরাল এবং উপকেন্দ্রিক লম্বের প্রান্তবিন্দুদ্বয় দেওয়া আছে, পরাবৃত্তের সমীকরণ নির্ণয় করো, উপকেন্দ্র ও দিকাক্ষ দেওয়া আছে, সমীকরণ নির্ণয় করো, যদি 1 স্টার তারপর দেখে যাবে। শীর্ষ উপকেন্দ্র ও শীর্ষে স্পর্শকের সমীকরণ বা শীর্ষে স্থানাঙ্ক দেওয়া আছে, সমীকরণ বের করতে হবে, 3 স্টার টপিক। উপবৃত্তের সমীকরণ থেকে বিভিন্ন উপাদান নির্ণয়, এখান থেকে আমাদের অবশ্যই কোশ্চেন চলে আসবে। বিভিন্ন শর্ত থেকে উপবৃত্তের সমীকরণ নির্ণয়, উপবৃত্তের একটি উপকেন্দ্র এবং তার অনুরূপ দিকাক্ষ উপকেন্দ্রিকতা থেকে সমীকরণ নির্ণয়, সমীকরণ থেকে বিভিন্ন উপাদান নির্ণয়, বিভিন্ন শর্ত থেকে অধিবৃত্তের সমীকরণ বের করো এবং অধিবৃত্তের সমীকরণ থেকে অসীম তটের সমীকরণ ও কোণ নির্ণয়। এছাড়া আমাদের স্পর্শক বা ছেদক সম্পর্কিত যে ম্যাথগুলো আছে এগুলো আমাদের করতে হবে। দেখো এখান থেকে কিন্তু আমাদের অনেকগুলো 3 স্টার টপিক আছে। তো কনিক থেকে আমাদের মূলত গ ঘতে কিন্তু এই যে সমীকরণ নির্ণয় এটাই কিন্তু চলে আসে। তো এর জন্য দেখো বেশি কিন্তু দেওয়া হয়নি, মাত্র 13টা টপিক দেওয়া হয়েছে, এর মধ্যে মাত্র দেখো দুইটা আমাদের 1 স্টার আর সবগুলাই কিন্তু 2 স্টার এবং 3 স্টার। তার মানে কি, যেহেতু এখান থেকে দুইটা সৃজনশীল আসবে, তোমাকে এখান থেকে একটু বেশি টাইপের ম্যাথ অবশ্যই সলভ করতে হবে। তো তোমরা যে কোনো বই খুলে জাস্ট এই টপিকগুলো অ্যানালাইসিস করলেই হয়ে যাবে। এরপর দেখো আমাদের বিপরীত ত্রিকোণমিতি ফাংশন ও ত্রিকোণমিতিক অনুপাত থেকে আমরা মান সংক্রান্ত ম্যাথ অবশ্যই দেখব, বিপরীত ত্রিকোণমিতিক সমীকরণের প্রমাণ সংক্রান্ত সমস্যা, তারপর হচ্ছে আমাদের a cos plus b sin সমান সি, তারপরে আকৃতির যে ত্রিকোণমিতিক সমীকরণ রয়েছে এই আকৃতির সেগুলো দেখতে হবে। এছাড়া আমাদের cot 0 degree, tan 0 degree, sec 0 degree, cosec 0 degree বিশিষ্ট যে সমীকরণ বা আমাদের ত্রিকোণমিতিক সমস্যাগুলো রয়েছে সেগুলো দেখবো আমরা। এছাড়া আমাদের sin 0 এবং cos 0 ইত্যাদি ত্রিকোণমিতিক অনুপাত গুণ আকারে থাকলে কিভাবে আমরা ম্যাথগুলো করব, sin 0 cos 0 বিজোড় সংখ্যক পদ সম্বলিত সমীকরণ সংক্রান্ত প্রবলেম, এবং দেখো আমাদের এর দ্বিঘাত রাশি সম্বলিত পদ থাকলে কিভাবে আমরা সমাধান করব, এই কয়েকটা টপিক তোমাদেরকে দেখে যেতে হবে। খুব একটা বেশি টপিক না, মাত্র 7টা টপিক তোমাকে জানতে হবে। যারা আগে থেকে করেছো তাদের জন্য আশা করি এটা খুব একটা কঠিন বিষয় হবে না। এরপরে দেখো আমাদের স্থিতিবিদ্যা, স্থিতিবিদ্যা থেকে দুইটি বলের লব্ধি নির্ণয়ের ক্ষেত্রে সামান্তরিক সূত্রের প্রয়োগ, দুটি বলের অন্তর্ভুক্ত কোণ নির্ণয়, ভেক্টরের লব্ধির সাইন সূত্র প্রয়োগ, দুই বা ততোধিক এর লব্ধি নির্ণয়ের ক্ষেত্রে লম্বাংশ সূত্রের প্রয়োগ, তিনটি বল সাম্যাবস্থায় থাকার সূত্র বা শর্ত, তিনটি সমবিন্দু বল সাম্যাবস্থায় সৃষ্টি করলে তা হতে বলত্রয়ের অন্তর্গত কোণ নির্ণয়, তিনটি বল সাম্যাবস্থায় থাকলে তা থেকে বিভিন্ন অজানা রাশির মান নির্ণয়, সদৃশ সমান্তরাল বল এর লব্ধি সংক্রান্ত যে সূত্রগুলো রয়েছে, অসদৃশ বা বিসদৃশ সমান্তরাল বলের লব্ধি নির্ণয়ের সূত্র, সদৃশ সমান্তরাল বলের ক্ষেত্রে ত্রিভুজ এবং সমান্তরাল বলের লব্ধি নির্ণয় এর সূত্র প্রয়োগ করে চাপ ও প্রতিক্রিয়া বল নির্ণয় যে টাইপগুলো রয়েছে এগুলো দেখতে হবে। তো দেখো, ভিডিওর মাঝখানে আরেকটা কথা বলে রাখি, তোমাদের যাদের প্রিপারেশন খুবই খারাপ এবং তোমরা এই লাস্ট মুহূর্তে একটা কামব্যাক দিতে চাচ্ছ, তো তোমাদের জন্য কিন্তু আমাদের একটা ভিডিও দেওয়া আছে যে আসলে আমরা হায়ার ম্যাথের বা প্রতিটি সাবজেক্টেরই কত নিম্ন অধ্যায় আমরা পড়তে পারলে, মানে সর্বনিম্ন কতগুলো অধ্যায় পড়তে পারলে আমরা এ প্লাস এর কাছাকাছি চলে যেতে পারি। তো দেখো, আমাদের কিন্তু হায়ার ম্যাথের ক্ষেত্রে মাত্র তিনটা অধ্যায় পড়লেই আমরা এ প্লাস পেয়ে যেতে পারি। তো সেই ভিডিওটা অবশ্যই দেখে আসবে। এরপর দেখো আমাদের সমতলে বস্তু কণার গতি, এখান থেকে আমরা নদী পারাপার সংক্রান্ত ম্যাথ, কখন সমত্বরণ, সমমন্দন, সমবেগে চলমান কণার গতি, বাঘ, হরিণ, ইঁদুর, বিড়াল ধরা এবং বাস যাত্রী, বাস সাইকেল অতিক্রম করা, এই ম্যাথগুলো যদিও লেস ইম্পর্টেন্ট 3 নাম্বার টপিকটা। আপেক্ষিক বেগ এটাও লেস ইম্পর্টেন্ট, কিন্তু বিশেষ 1 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব এটা আমাদের 3 স্টার। শব্দ শোনার সময় হিসেব করে গভীরতা নির্ণয়, উপর থেকে বিনা বাধায় পতনশীল বস্তুর গতি এবং ভূমি থেকে উলম্বভাবে নিক্ষিপ্ত বস্তুর গতি, সর্বোচ্চ উচ্চতা ও সর্বোচ্চ উচ্চতার উত্থান কাল কত বা কিভাবে বের করতে পারি আমরা, সমবেগে ঊর্ধ্বগামী প্লেন বা বেলুন থেকে বস্তু ছেড়ে দেওয়া এবং বিমানের উচ্চতা নির্ণয় 2 স্টার ইম্পর্টেন্ট। এ কোণে ভূমি থেকে নিক্ষিপ্ত প্রক্ষেপকের গতি, বস্তুকণার বিচরণকাল, দীর্ঘতম উচ্চতা এবং আনুভূমিক পাল্লা, ভূমি থেকে এ কোণে নিক্ষিপ্ত প্রক্ষেপক এ দূরত্বে এইচ মিটার উঁচু কোনো দুটি দেয়াল কোন রকমে অতিক্রম করলে সেই প্রক্ষেপকের গতি। আসলে কিন্তু আমাদের গতিবিদ্যা এবং স্থিতিবিদ্যা অনেকেই স্কিপ করে, যেহেতু আমাদের ক বিভাগ থেকে 3টা অ্যান্সার করে বেশিরভাগ স্টুডেন্ট এবং খ থেকে 2টা করে, এবং খ বিভাগ থেকে কিন্তু বেশিরভাগ স্টুডেন্টই কনিক অ্যান্সার করে, কারণ কনিক থেকে আমরা 2টা সৃজনশীল অ্যান্সার করতে পারি। যেহেতু এই দুইটা অধ্যায় যেহেতু আমাদের একটু কি বলবো একটু ভেজাল লাগে স্টুডেন্টদের মাঝখানে, তো তারা আসলে এই দুটো অধ্যায় স্কিপ করে। তারপরও তোমাদেরকে সাজেশনটা দেওয়া হলো, এই কয়েকটা টপিক পড়লেই তোমাদের হয়ে যাবে ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকো, ভালো থাকো। আর যদি তোমাদের কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট করতে ভুলে যেও না, তোমাদের সকলের কোশ্চেন অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।